ওসমান হাদিকে এই দেশের জন্য দরকার।
ওসমান হাদিকে এই দেশের জন্য দরকার।
যেই ওসমান হাদির জন্য ভারতের সরকার আওয়ামী ফ্যাসিস্টরা পর্যন্ত হতাশ হয়ে গেছে, একটা ছেলে তাদের মসনদের মধ্যে কাপড়ই ধরে দিয়েছে, ঠিক কিনা জোরে বলে?
যেই ওসমান হাদির জন্য ভারতের সরকার আওয়ামী ফ্যাসিস্ট পর্যন্ত হতাশ হয়ে গেছে, একটা ছেলে তাদের মসনদের মধ্যে কাপড় ধরে দিয়েছে, ঠিক কিনা জোরে বলে?
না আফসোস লাগে, এই দুইটা ছেলে কি করে এই দেশ ছেড়ে পালিয়ে গেল?
আফসোস লাগে এই দুইটা ছেলে কি করে এই দেশ ছেড়ে পালিয়ে গেল?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
দিনে দুপুরে মেরে হালুয়া গাট দিয়া হালুয়া খাইতে খাইতে পালায় গেল।
দিনে দুপুরে মেরে হালুয়া গাছ দিয়া হালুয়া খাইতে খাইতে পালায় গেল।
তো তোমরা কি করলা?
তোমরা কি করলা?
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
সিঙ্গাপুর নিয়ে গেছে, আমরা জানি আজকে সবাই তার জন্য দোয়া করতেছে।
সিঙ্গাপুর নিয়ে গেছে, আমরা জানি আজকে সবাই তার জন্য দোয়া করতেছে।
কেন দোয়া করে?
কেন দোয়া করে?
যেই ছেলেটার মধ্যে ইসলামের এত মায়া, ওর ভিডিওগুলো আপনি দেখবেন, খুব চমৎকার তেলাওয়াত করতে পারে, শুদ্ধ তেলাওয়াত আছে, আলহামদুলিল্লাহ বলেন।
যেই ছেলেটার মধ্যে ইসলামের এত মায়া, ওর ভিডিওগুলো আপনি দেখবেন, চমৎকার তেলাওয়াত করতে পারে, শুদ্ধ তেলাওয়াত আছে, আলহামদুলিল্লাহ বলেন।
এই ছেলেটা ইসলামের একটা রত্ন, ইসলামের একটা সম্পদ।
ছেলেটা ইসলামের একটা রত্ন, ইসলামের একটা সম্পদ।
আগামীর দিনে এই হাদির মতো সন্তান দরকার, ঠিক কিনা জোরে বলেন?
আগামীর দিনে এই হাদির মতো সন্তান দরকার, কিনা জোরে বলেন?
যুবক, তোমরা এই খেলায় আর হেলায় বসে থাকলে হবে না।
যুবক, তোমরা এই খেলায় আর হেলায় বসে থাকলে হবে না।
কারণ আমি শুরুতেই বলেছি, ইসলামের ভিত্তি হয়েছে যুবকের দ্বারা, ঠিক কিনা জোরে বলেন?
কারণ আমি শুরুতেই বলেছি, ইসলামের ভিত্তি হয়েছে যুবকের দ্বারা, ঠিক কিনা জোরে বলেন?
যেই যুবকেরা 17 বছর ইতিহাসকে পাল্টে দিয়েছে, যারা চিন্তা করেছে দেশে থাকলে আমরাই থাকবো, যুবকেরা প্রমাণ করে দিয়েছে এই দেশে থাকবে কোরআন, এই দেশে থাকবে ইনসাফ, ইনসাফ ছাড়া যারা আছে সব কিছু বাতিল হয়ে যাবে, কোরআন থাকবে, ইসলাম থাকবে, ইনসাফের দেশ কায়েম হবে, ঠিক কিনা জোরে বলেন?
যেই যুবকেরা 17 বছর ইতিহাসকে পাল্টে দিয়েছে, যারা চিন্তা করেছে দেশে থাকলে আমরাই থাকবো, যুবকেরা প্রমাণ করে দিয়েছে এই দেশে থাকবে কোরআন, এই দেশে থাকবে ইনসাফ, ইনসাফ ছাড়া যারা আছে সব কিছু বাতিল হয়ে যাবে, কোরআন থাকবে, ইসলাম থাকবে, ইনসাফের দেশ কায়েম হবে, ঠিক কিনা জোরে বলেন?
প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
ইনসাফের পক্ষে সবাই এক তো?
ইনসাফের পক্ষে সবাই এক তো?
প্রস্তুত থাকতে হবে যুবকেরা।
প্রস্তুত থাকতে হবে যুবকেরা।
জুলাই শেষ হয় নাই, জুলাই শেষ হবে তখন যখন এই দেশে ইনসাফ কায়েম হবে, ঠিক কিনা জোরে বলেন?
জুলাই শেষ হয় নাই, জুলাই শেষ হবে তখন যখন এই দেশে ইনসাফ কায়েম হবে, ঠিক কিনা জোরে বলেন?
এই দেশের প্রশাসন সব যখন ইসলামের পক্ষে চলে আসবে, জনগণের পক্ষে চলে আসবে, কোনো দলের পক্ষে না, আসতে হবে জনগণের পক্ষে, ঠিক কিনা জোরে বলেন?
এই দেশের প্রশাসন সব যখন ইসলামের পক্ষে চলে আসবে, জনগণের পক্ষে চলে আসবে, দলের পক্ষে না, আসতে হবে জনগণের পক্ষে, ঠিক কিনা জোরে বলেন?
তখনই এই দেশে শান্তি আসবে, এই দেশে সুখ আসবে।
তখনই এই দেশে শান্তি আসবে, এই দেশে সুখ আসবে।
আর না হয় এই দেশের মধ্যে শান্তি আসার সম্ভাবনা নাই।
আর না হয় দেশের মধ্যে শান্তি আসার সম্ভাবনা নাই।
এই দেশের শান্তি তখন আসবে এদেশের মানুষের মধ্যে যখন দেশের দরদ চলে আসবে।
এই দেশের শান্তি তখন আসবে এদেশের মানুষের মধ্যে যখন দেশের দরদ চলে আসবে।
কোনো ইন্ডিয়া নয়, ভারত নয়, আমাদের বন্ধু আল্লাহ, আমাদের বন্ধু আল্লাহর কোরআন, আমাদের বন্ধু আলেম ওলামা।
কোন ইন্ডিয়া নয়, ভারত নয়, আমাদের বন্ধু আল্লাহ, আমাদের বন্ধু আল্লাহর কোরআন, আমাদের বন্ধু আলেম ওলামা।
কথা কোন ঠিক না বে ঠিক?
কথা কোন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
যাদেরকে বন্ধু বানাইছো, এই বন্ধু তোমাকে জাহান্নামে নিবে।
যাদেরকে বন্ধু বানাইছো, এই বন্ধু তোমাকে জাহান্নামে নিবে।
আল্লাহ নিজেই বলেছেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ।
আল্লাহ নিজেই বলেছেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ।
এরা একে অপরের বন্ধু, ইহুদি, নাসারা, মুশরিক, এরা কোনোদিন তোমার বন্ধু না, ঠিক কিনা জোরে বলে?
এরা একে অপরের বন্ধু, ইহুদি, নাসারা, মুশরিক, এরা কোনোদিন তোমার বন্ধু, ঠিক কিনা
हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अस दुनिया जुदा बाश, बाहर करे के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदन, नहीं कमाश कुन करह फरजिंदजन। आब दर कश्ती हलाके कश्तियास, आब अंदर ज़ीरे कश्ती पुश्तिया। এরে আল্লাহর বান্দা, ও বাঁশগাড়ি এলাকার যুবক, মহিলা এবার ডাক দিয়া বলে, ও পয়গম্বর, যদি এমন 60-70 বছরের হায়াত পাইতাম, তাহলে এই 60-70 বছর ইবাদতে কাটায় দিতাম। জিন্দগি মে বন্দগি তু করনা হ্যায়, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बेबंदगी शर्मिंदा है, जिंदगी बेबंदगी शर्मिंदा है। आयते हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे क़ल्बो रूहो। आयते हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे क़ल्बो रूहो, वरना कोई चारा तुझा मैंने है, वरना कोई चारा तुझा मैंने है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बेबंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, ये दुनिया एक मिसल का फूल है, ये दुनिया एक मिसल का फूल है, जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। কষ্ট হচ্ছে আপনার? এরে আল্লাহর বান্দা, রহমাতুল লিল আলামিন পয়গম্বর দুনিয়াতে আগমন করার পর আল্লাহ তাআলা মক্কার জীবনে পয়গম্বরের এত কষ্ট, মক্কার জীবন রহমাতুল লিল আলামিনকে বহুত কষ্ট দেওয়া হয়েছে, কিন্তু কাফের আর বেঈমানদের কষ্টের মোকাবেলা আমার নবীকে নেওয়ার ব্যাপারে আদেশ দেওয়া হয় নাই। মদিনায় যাওয়ার পর রহমাতুল লিল আলামিন এবার আমার মায়ার নবী স্বয়ং সম্পূর্ণ সাহাবায়ে কেরামের বিরাট জামাত রহমাতুল লিল আলামিন। আমার মায়ার নবী যখন শুনেছেন আবু সুফিয়ান ব্যবসায়িক কাফেলা নিয়া মক্কায় চলে যাচ্ছেন, মদিনা দিয়েই যেতে হয়, এমন সময় আল্লাহর গোলাম চিন্তা করল, রহমাতুল লিল আলামিন, মানুষের সবচাইতে বড় পাওয়ার হলো আর্থিক অবস্থা।
আর্থিক অবস্থা।
এখানে আবু সুফিয়ানের এই টাকা পয়সা, এত টাকা পয়সা ছিল, মক্কার বিভিন্ন মানুষের সম্পদ এখানে ছিল।
এখানে আবু সুফিয়ানের এই টাকা পয়সা, এত টাকা পয়সা ছিল, মক্কার বিভিন্ন মানুষের সম্পদ এখানে ছিল, ওরা ব্যবসায় টাকা লাগাইছে, এই ব্যবসা সিরিয়া থেকে করে এখান থেকে লাভবান হইয়া আবার মক্কায় যাবে, সেখানেও আবার ব্যবসা করবে।
ওরা ব্যবসায় টাকা লাগাইছে, এই ব্যবসা সিরিয়া থেকে করে এখান থেকে লাভবান হইয়া আবার মক্কায় যাবেন, সেখানেও আবার ব্যবসা করবেন। ব্যবসায়িক কাফেলার মালামাল ছিল আবু সুফিয়ানের কাছে, টাকা পয়সা ছিল আবু সুফিয়ানের কাছে।
ব্যবসায়িক কাফেলার মালামাল ছিল আবু সুফিয়ানের কাছে, টাকা পয়সা ছিল আবু সুফিয়ানের কাছে।
রহমতের নবী আমার বলেন, যদি আবু সুফিয়ানকে আটকাইতে পারি তাহলে কাফেরদের সব শক্তি শেষ।
রহমতের নবী আমার বলেন, যদি আবু সুফিয়ানকে আটকাইতে পারি তাহলে কাফেরদের
ও আল্লাহর বান্দা, কিভাবে যেন আবু সুফিয়ান কথাটা শুনে ফেলল।
কিভাবে যেন আবু সুফিয়ান কথাটা শুনে ফেললো।
এরে বাবা, এই উঠো কেন, উঠে কেন, সমস্যা কি?
আরে বাবা, এই উঠো কেন, উঠে কেন, সমস্যা কি?
উডাউডি করেন না, এটা ভালো অভ্যাস না।
উঠাউঠি করেন না, এটা ভালো অভ্যাস না।
যে উঠবে টান দিয়া ধরবেন।
যে উঠবে টান দিয়া ধরবেন।
এটা মাজার শরীফ না, এটা ওরস শরীফ না, এটা মেলা না।
এটা মাজার শরীফ না, এটা উরস শরীফ না, এটা মেলা না।
মনে চাইলে উঠলেন, মনে চাইলে বসলেন, ঠিক কিনা জোরে বলেন?
মনে চাইলে উঠলেন, মনে চাইলে বসলেন, ঠিক কিনা জোরে বলেন?
এখানে বসা যাবে, খাওয়া যাবে, ঘুমানো যাবে, মাগার উডন যাইত না।
এখানে বসা যাবে, খাওয়া যাবে, ঘুমানো যাবে, মাগার উডন যাইত না।
কথা কন না কে?
কথা কন না কে?
উঠা যাবে?
উঠা যাবে?
জোরে বলেন।
জোরে বলেন।
সেই নারায়ণগঞ্জ থেকে বগুড়ার এই বাসায় গিয়া ঘুমায় যাবেন, মেহমান দাওয়াত দিয়া কেউ ঘরে গেলে এ কি আসল ভালো মানুষ?
সেই নারায়ণগঞ্জ থেকে বগুড়ার এই বাসায় গিয়া ঘুমায় যাবেন, মেহমান দাওয়াত দিয়া কেউ ঘরে গেলে আসল ভালো মানুষ?
কথা কন।
কথা কন।
আপনার ঘরে মেহমান দাওয়াত দিয়ে আপনি গেছেন বিড়ি খাইতে আরেক জায়গায়,
আপনার ঘরে মেহমান দাওয়াত দিয়ে আপনি গেছেন বিড়ি খাইতে আরেক জায়গায়,
আপনি কি ভালো মানুষ?
আপনি কি ভালো মানুষ?
কথা কন।
কথা কন।
তো মেহমানকে যে কদর করতে পারে না, রসুল বলে সে আমার উম্মত না।
তো মেহমানকে যে কদর করতে পারে না, রাসূল বলে সে আমার উম্মত না।
থাকবেন না ভাগবেন?
থাকবেন না ভাগবেন?
কে কে ভাগবেন হাত তুলেন তো।
কে কে ভাগবেন হাত তুলেন তো।
ভাগবেন কে কে?
ভাগবেন কে কে?
আর না বুঝা হাত তুলছে।
না বুঝা হাত।
নারায় তাকবীর, নারায় তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারায় তাকবীর।
নারায়ে তাকবীর।
নবীর পরে নবী নাই।
নবী নাই সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই।
সংসদে আইন চাই বলে, নবীর পরে নবী নাই, কাফের কাফের
কাফের
কাফের কাফের কাফের। এই জবান দিয়ে তো এই শব্দ বেরোয় না, কেউ জানেও না কাদিয়ানি যে কাফের।
এই জবান দিয়ে তো এই শব্দ বের হয় না, কেউ জানেও না কাদিয়ানি যে কাফের।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
কি কাদিয়ানি কাফের এটা জানেন?
কাদিয়ানি কাফের এটা জানেন?
কথা বলে না।
কথা বলে না।
হ্যাঁ হ্যাঁ, মুসলমান আজকে কোথায় আছে?
মুসলমান আজকে কোথায় আছে?
মুসলমানদের ঈমান আমলের স্তরটা কোথায় বলেন?
ঈমান আমলের স্তরটা কোথায় বলেন?
আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জেনেছেন আবু সুফিয়ান যাচ্ছে, আবু সুফিয়ানকে বাধা দিতে হবে, এই কথা আবু সুফিয়ান যাই না, সাথে সাথে রাস্তা পরিবর্তন করে ফেলছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জেনেছেন আবু সুফিয়ান যাচ্ছে, আবু সুফিয়ানকে বাধা দিতে হবে, এই কথা আবু সুফিয়ান যাই না, সাথে সাথে রাস্তা পরিবর্তন করে ফেলছে।
আবু সুফিয়ান রাস্তা পরিবর্তন করে খবর পাঠায় দিছে আবু জাহেলের কাছে, তাড়াতাড়ি সাহায্য করো, নাইলে আমরা বাঁচতে পারবো না।
আবু সুফিয়ান রাস্তা পরিবর্তন করে খবর পাঠায় দিছে আবু জাহেলের কাছে, তাড়াতাড়ি সাহায্য করো, নাইলে আমরা বাঁচতে পারবো না।
এরে আল্লাহর বান্দা,
এরে আল্লাহর বান্দা,
আবু জাহেল লোক নিয়ে হাজির, লোক নিয়ে আসতেছে। এমন সময় আবু সুফিয়ান বলে, আমরা নিরাপদে পৌঁছে গেছি, তোমরা ফিরে আস। আবু জাহেল বলে, আসছি যখন ফিরে যাব না, দেখি কি করা যায়। আবু জাহেল মনে করেছিল আমাদের এত শক্তি, এত পাওয়ার, ওই পাওয়ার দিয়ে মুসলমানের সাথে পারবো। মুসলমানেরা 313 জন, কাফের মুশরিক বেঈমানের আবু জাহেলের লোক হলো 1000। মুসলমানদের সাথে কোনো অস্ত্র নাই, মুসলমানদের সাথে কোনো বাহনও নাই, কিন্তু ওদিক দিয়া কাফের বেঈমানের অস্ত্রের অভাব নাই, বাহনেরও অভাব নাই, মাল সামানের অভাব নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ মুসলমানের মাল সামানা কম, বাহন কম, সবকিছু কম থাকার পরেও আমি আল্লাহ মুসলমানকে বিজয় দান করব। কারণ মুসলমানের মধ্যে সব কম থাকার পরেও ইমানের পাওয়ার আছে। কথা বলেন না কেন? ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লাহ। আল্লাহ বলে, ও গোলাম, আমি আল্লাহ বদরে তোমাদেরকে সাহায্য করলাম। বদরের সংখ্যায় ছিল তোমরা একেবারে কম। কোথায় 313 জন, কোথায় হাজার। ওরে আল্লাহর গোলাম, যখন যুদ্ধ শুরু হয়ে যায়, যুদ্ধ শুরু হওয়ার পর্যায়ে সর্বপ্রথম উতবা, শাইবা, ওয়ালিদ, কাফের মুশরিক বেঈমানদের মধ্যে তিনজন, মুসলমানদের মধ্যেও তিনজন, উবাইদা, আবু উবাইদা ইবনুল জাররাহ, আরেকজন হলেন হযরত আলী, আরেকজন হলেন হযরত হামজা। এরে আল্লাহর বান্দা, উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উতবার সাথে যুদ্ধ করতেছেন। ওদিক দিয়া হামজা এবং হযরত আলী যাদের সাথে যুদ্ধ করেছেন, মুহূর্তেই তাদেরকে সাইজ করে দিয়েছেন। কিন্তু উতবা যার সাথে, উবাইদার সাথে উতবার যুদ্ধ হয়েছে, উবাইদা ইবনুল জাররাহ একেবারে ক্লান্ত হয়ে পড়ে গেছেন, মরে মরে যায় অবস্থা। এমন সময় মায়ার নবীর কাছে নিয়ে আসছেন। আল্লাহর নবীর কাছে নিয়ে আসার পরে উবাইদা ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি কি শহীদের মর্যাদা পাবো না?
আমি কি শহীদের মর্যাদা পাবো না?
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, রে উবাইদা, হা আল্লাহ তোরে শহীদের মর্যাদা দান করবেন।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, রে উবাইদা, আল্লাহ তোরে শহীদের মর্যাদা দান করবেন।
উবাইদা ইবনুল জাররাহ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন, শহীদ হয়ে গেলেন।
উবাইদা ইবনুল জাররাহ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন, শহীদ হয়ে গেলেন।
ওরে আল্লাহর বান্দা যুবক, কাফের মুশরিক বেঈমানদের দল, ওরে আল্লাহর বান্দা, এত কাফের মুশরিক বেঈমান, মুসলমানের এমন হালাত, রহমাতুল লিল আলামিন রাতের বেলায় আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন, মায়ার নবী আল্লাহর কাছে দোয়া করতেছে।
ওরে আল্লাহর বান্দা যুবক, কাফের মুশরিক বেঈমানদের দল, ওরে আল্লাহর বান্দা, এত কাফের মুশরিক বেঈমান, মুসলমানের এমন হালাত, রহমাতুল লিল আলামিন। রাতের বেলায় আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন, মায়ার নবী আল্লাহর কাছে দোয়া করতেছে।
হযরত আবু বকর তাকায় দেখেন রহমতের নবী দোয়া করেন, আর হাত এত উঁচা করেছেন বগলের নিচে সাদা অংশ দেখা যায়।
হযরত আবু বকর তাকায় দেখেন রহমতের নবী দোয়া করেন, আর হাত এত উঁচা করেছেন, বগলের নিচে সাদা অংশ দেখা যায়।
আমার নবী বলেন, ও দয়ার মালিক, ও আল্লাহ, যদি এদেরকে বাঁচাইয়া না রাখো, তোমারে ডাকার মতো কেউ থাকবে না।
আমার নবী বলেন, ও দয়ার মালিক, ও আল্লাহ, যদি এদেরকে বাঁচাইয়া না রাখো, তোমারে ডাকার মতো কেউ থাকবে না।
আয় আল্লাহ, তোমারে ডাকার মতো দুনিয়ায় আর কেউ থাকবে না।
আয় আল্লাহ, তোমারে ডাকার মতো দুনিয়ায় আর কেউ থাকবে না।
এদেরকে হেফাজত করো, এদেরকে বাঁচাইয়া রাখো।
এদেরকে হেফাজত করো, এদেরকে বাঁচাইয়া রাখো।
সারা রাত আমার নবী কান্নার আওয়াজ, নবী আমার কান্না করতেছে।
সারা রাত আমার নবী কান্নার আওয়াজ, নবী আমার কান্না করতেছে।
আবু বকর কয়, নবী আর কাঁদবেন না, ও পয়গম্বর আর কাঁদবেন না, ও আল্লাহর নবী আর কাদা লাগবে না, আল্লাহ তাআলা আপনার ডাক শুনবেন গো নবী।
আবু বকর কয়, নবী আর কাঁদবেন না, ও পয়গম্বর আর কাঁদবেন না, ও আল্লাহর নবী আর কাঁদা লাগবে না। আল্লাহ তাআলা আপনার ডাক শুনবেন গো নবী।
আল্লাহর নবীর ডাক আল্লাহ শুনেছে।
আল্লাহর নবীর ডাক আল্লাহ শুনেছে।
ওরে আল্লাহর বান্দা, আল্লাহকে ডাকলে আল্লাহ শুনেনি?
ওরে আল্লাহর বান্দা, আল্লাহকে ডাকলে আল্লাহ শুনেনি।
কথা কয় না।
কথা কয়, আল্লাহকে ডাকলে আল্লাহ শুনেনি।
আল্লাহকে ডাকলে আল্লাহ শুনেনি? আরো জোরে কন, আল্লাহকে ডাকলে আল্লাহ শুনেন।
আরো জোরে কন, আল্লাহকে ডাকলে আল্লাহ শুনেন।
আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহকে ডাকো,
আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহকে ডাকো,
আমি আল্লাহকে ডাকার মতো যদি ডাকতে পারো, ওরে বান্দা আমি তোর ডাকে সাড়া দিব।
আমি আল্লাহকে ডাকার মতো যদি ডাকতে পারো, ওরে বান্দা আমি তোর ডাকে সাড়া দিব।
হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন। হে খোদা ধরাতে আসিয়া বুঝি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই, ধরাতে আসিয়া বুঝি বড়ই অসহায়। ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই, দাও হেদায়েত মুক্তি দাতা গফুরুর রহিম। জীবনে মরণে ভয় কি হবে সেদিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন। হে খোদা, জোরে বলেন আল্লাহু আকবার।